আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগতম ডিআরএম ইলেকট্রনিক্স এর আরেকটি নতুন ভিডিওতে। আজকের ভিডিওর টপিক হচ্ছে আপনার স্যামসাং টিভিতে কিভাবে ফ্যাক্টরি রিসেট সেটিংটি অন করতে হয় বা ফ্যাক্টরি রিসেট দিতে হয়। আমাদের কাছে অনেক কাস্টমারই কোয়ারি করে থাকে কিভাবে স্যামসাং টিভিটি রিসেট করতে হয়। অনেকে রয়েছে অনেক বছর যাবত ইউজ করতেছে আর অনেক বেশি ক্যাচ ফাইল এবং হিস্টোরি জমার কারণে টিভিটি আলটিমেটলি স্লো হয়ে গেছে। সেই জন্যই আপনি টিভিটি রিসেট করে কিন্তু আবার নতুনের মতো ফাস্ট করতে পারেন, এটা একটা ওয়ে। তো কিভাবে রিসেটটা আসলে করতে হয় স্যামসাং টিভিতে, তা আমরা এর জন্য সবার আগেই চলে যাব সেটিংসে এবং চলে যাব আমরা জেনারেল সেটিংয়ে। জেনারেল সেটিংয়ে ট্যাবটা ওপেন করব এবং চলে যাব একবারে নিচে, যেখানে আমরা পাবো রিসেট অপশনটি। আমি আবার দেখিয়ে দিচ্ছি, আপনারা সবার আগে সেটিং বাটনে যাবেন। এই সেটিং বাটনটা প্রেস করলে দেখতে পারবেন এরকম সবগুলো ক্যাটাগরি সেটিং অন হবে। তো আমরা যাব জেনারেল ক্যাটাগরিতে এবং এই ক্যাটাগরিটা সবার লাস্টে থাকবে। এই সেটিংটা সবকিছু ডিফল্ট করে দিবে, আপনার যত আপনার অ্যাকাউন্ট রয়েছে বা অন্যান্য আপনি যে সেটিংগুলো করে রেখেছেন সব ডিফল্ট করে দিবে এবং আপনার নতুনের মতো একদম সবকিছু সেট আপ করে নিতে হবে। যেটা উপকৃত হবে সেটা হচ্ছে আপনার যত ক্যাচ ফাইল আছে বা যত হিস্টোরি জমা আছে সেগুলো সব অটোমেটিক ডিলিট হয়ে যাবে। তো আমরা সেটিংয়ের জন্য প্রসিড করি এবং এখানে একটা পিন চাইবে। এই পিনটা হচ্ছে ডিফল্ট থাকে 4টা 0, বাট আপনি যদি পিনটা চেঞ্জ করে থাকেন সেক্ষেত্রে আপনি যে পিনটা দিয়েছেন সেই পিনটা দিয়েই কিন্তু এটা রিসেট করা যাবে, অন্যথায় এটা রিসেট হবে না। তো আমরা আমাদের ক্ষেত্রে ডিফল্ট পিন আমরা দেওয়ার পরে এখানে আমরা আবার রিসেট বাটনে ক্লিক করলে এটা অটোমেটিক টিভিটা রিসেটের জন্য কার্যক্রম শুরু করে দিবে। তো এটাই ছিল ছোট্ট একটা টপিকে ভিডিও, কিভাবে আপনি স্যামসাং টিভি রিসেট করতে পারেন। এটা কিন্তু সব স্যামসাং টিভির জন্যই অ্যাপ্লিকেবল। আপনি যদি স্যামসাং টিভির ওনার হয়ে থাকেন তো অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, যে আমরা কিন্তু স্যামসাং টিভির সম্পূর্ণ একটি প্লেলিস্ট করেছি, কি কি প্রবলেম আপনারা ফেস করছেন সেগুলো নিয়েই, এবং আপনার যদি অন্য কোনো প্রবলেম এই প্লেলিস্টে নাই সেটা অবশ্যই আমাদের কমেন্ট করে জানাবেন, আমরা কিন্তু সেই টপিকেও ভিডিও করে প্লেলিস্টে অ্যাড করে দিব এবং আপনাদের জন্য অবশ্যই চেষ্টা করব অন্যান্য ব্র্যান্ডেরও প্লেলিস্টগুলো কমপ্লিট করার অ্যাজ সুন অ্যাজ পসিবল। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমাদের সাপোর্ট করবেন, আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, আমাদের ফেসবুক পেজ ফলো করবেন এবং নতুন নতুন ইনফরমেটিভ ভিডিওর জন্য বেল আইকনটি অন রাখবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে পরবর্তী ভিডিওতে। আসসালামু আলাইকুম।